আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স এবং ভাইয়েরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দৃশ্য দেখেই হয়তো বুঝতে পারছেন যে একটি খানা পিনার আয়োজন হয়েছে। আজকে 20শে রমজান শেষ হয়ে গেল এবং এই 20 রমজানের ইফতারির একটি দাওয়াতে আমরা উপস্থিত হয়েছি, ছোট ভাই বড় ভাই সবাই মিলে। আমরা আজকে ইফতারির দাওয়াত পেয়েছি আমাদের কুষ্টিয়া জেলার একটি গ্রাম, এটি হচ্ছে ধলনগর নামক একটি জায়গা। সেইখানে আমরা আমাদের এক বড় ভাইয়ের নিমন্ত্রণে হাজির হয়েছি ইফতারি করার জন্যে। হঠাৎ করেই এই প্রোগ্রামটি হয়ে যায় যে আজকে আমাদেরকে ইফতারির দাওয়াত নিতে হবে ওনাদের এখানে, তাই আমরা চলে এসেছি সেই ইফতার করতে। দেখতে পাচ্ছেন আমরা আমার সেই বড় ভাইয়ের হোটেলের মধ্যেই সেই ইফতারির জন্যে আয়োজন করা হয়েছে। সেই ইফতারি সামনে নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রমজান চলে যাচ্ছে, একটি রহমতের মাস, নাজাতের মাস এবং মাগফেরাতের মাস। আমরা এই রহমতের মাসে সবাই সবার জন্যে আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং দ্বীনের পথে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। এই ইফতারকে সামনে নিয়েই আল্লাহ তাআলা দোয়া করার কথা বলেছেন, আল্লাহর কাছে চাওয়ার জন্য বলেছেন। আমরা এতটুকুই চাচ্ছি এই ইফতারকে সামনে নিয়ে সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সবাই একসাথে মিলেমিশে থাকার তৌফিক এনায়েত করেন। আসলেই রহমতের মাস, অত্যন্ত প্রিয় একটি মাস এই রমজান মাস। আমাদের সকলের কাছেই এই মাসটি অত্যন্ত দামি এবং মূল্যবান। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্পর্কে জানিয়েছেন যে এই মাসের ইবাদত সারা বছরের চেয়ে উত্তম। তার কারণ হচ্ছে এই মাসেই আমাদের মহাগ্রন্থ আল কুরআন আমাদের মাঝে নাজিল হয়। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই মহাগ্রন্থ আল কোরআন আসেন এই মাসটিতেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।